মালদার হরিশ্চন্দ্রপুরে রাজস্থান থেকে বেড়াতে আসা দিদির বাড়িতে এসে শ্লীলতাহানির শিকার তিন বোন। তুলসীহাটার বাজারে টোটো চালকের হাতে তিন মহিলা শ্লীলতাহানির অভিযোগ। টোটো চালকের বিরুদ্ধে মহিলাদের ওড়না ধরে টানাটানি, পোশাক ছিঁড়ে দেওয়ার অভিযোগ অভিযুক্ত টোটো চালক ও তাঁর সঙ্গীদের বিরুদ্ধে। রাজস্থান থেকে দিদির বাড়ি বেড়াতে এসেছিলেন তিন মহিলা। বেড়াতে এসে শ্লীলতাহানির শিকার হতে হলো তাঁদের। অভিযোগ, মারধর করে সালোয়ার কামিজ ছিঁড়ে দেওয়া হয়েছে। অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। রবিবার দুপুরে মালদহ জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটায় এই ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজস্থানের থেকে তিন মহিলা মালদার হরিশ্চন্দ্রপুরে দিদির বাড়িতে এসেছিলেন। তারা দিদির অসুস্থতার খবর শুনে এসেছিলেন। এদিন তুলসীহাটার তার বাজার করতে যান। অভিযোগ, বাজার করে বাড়ি ফেরার সময় তাদের শ্লীলতাহানি করা হয়। এক টোটো চালক ওড়না ধরে টানাটানি করে। সেই সময় তাদের সঙ্গে থাকা এক পুরুষ সদস্যরা টোটো চালকদের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাদের মধ্যে ঝামেলা বাঁধে। সে সময় কোনো রকমে তারা অন্য এক টোটো করে বাড়ি ফিরে আসার চেষ্টা করেন। আগে টোটো চালক তার দলবল নিয়ে আসেন। তখন তিন মহিলাকে শ্লীলতাহানি করা হয়, পরনের পোশাক ছিঁড়ে মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্তের পরিবারের তরফে দাবি করা হয়েছে, অভিযুক্তরা তৃণমূল কর্মী। তৃণমূলের তরফে জানানো হয়, এমন কোনো ঘটনা ঘটেনি। টোটোতে প্যাসেঞ্জার ডাকতেই পারে প্যাসেঞ্জার তোলার জন্য। ওই মুহূর্তে টোটো চালক যে কোনো প্যাসেঞ্জারকে ডাকতে পারেন, কিন্তু শ্লীলতাহানি করার অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, ফাঁসানো হচ্ছে বলে দাবি করেন তৃণমূলের তরফে। অভিযোগ, ওই টোটো চালককে মারধর করা হয়। তাকে বর্তমানে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পুলিশে লিখিত অভিযোগ জানানো হয়েছে। পুলিশ প্রশাসন এই ঘটনায় দোষীদের আইনত ব্যবস্থা নেবে।